ইরান সাম্প্রতিক বিশ্বে যেভাবে দাদাগিরি দেখাতে শুরু করেছে, তাতে পশ্চিমা বিশ্বের ইতিমধ্যেই গলা শুকিয়ে এসেছে। ইসরায়েলে যেভাবে ব্যাক টু ব্যাক অ্যাটাক চালালো, তা যেন বিশ্বের বড় পরশক্তি দেশগুলো কোনোভাবেই মানতে পারছে না। চলুন দেখে আসি ইরান পশ্চিমা বিশ্বের জন্য আর কি কি তৈরি করে রেখেছে। Saegheh fighter jet. Saegheh হচ্ছে ইরানের তৈরি করা একটি মাল্টিরোল Fighter Jet, যেটা মূলত আমেরিকান এফ ফাইভকে চোখ রাঙানি দিয়ে তৈরি করা হয়েছে। দুই হাজার ছয় সাল থেকে এই জেট প্রকাশ্যে আনা হয় এবং এরপর থেকে এটি নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনা শুরু হয়। এই জেট সবসময় এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিয়ে উড়ে বেড়ায়, আর এ কারণেই মধ্যপ্রাচ্যর যে কোনো Fighter Jet এর সামনে দিয়ে যাওয়ার সাহস পায় না। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল কিংবা পারস্য উপসাগরের মার্কিন ঘাঁটিগুলোর আশেপাশে এই জেট যদি মোতায়েন করা হয়, তাহলে গোটা অঞ্চলের আকাশপথ নিয়ন্ত্রণ ইরানের হতে চলতে পারে। তাই বাইরের দেশও জানে না এতে ঠিক কোন কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। শাহাব ইসমাইল, এটা হলো ইরানের বানানো সবচেয়ে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় তেরো থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত। আর এটা দিয়েই ইরান ব্যাক টু ব্যাক ইসরায়েলের হামলা চালিয়েছে। এই ইসমাইল এক ছোড়া হলে এটি মিনিটের মধ্যেই ইসরায়েল, সৌদি আরব, কাতার, ইরাক এমনকি তুরস্ক পর্যন্ত আঘাত হানতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই মিসাইল পারমাণবিক বোমা বহন করতে পারে। আর ভয়ের ব্যাপার হলো ইরান ইতিমধ্যেই প্রায় কয়েক হাজার মিসাইল তৈরি করে মাটির নিচে বাস্কারে সাজিয়ে রেখেছে। মূলত এই মিসাইলটার কারণেই ইরানের ওপর কেউ অ্যাটাক চালাতে চায় না। এর গতি এতটাই বেশি যে শত্রুর ডিফেন্স সিস্টেম বুঝে ওঠার আগেই হিট করতে সক্ষম, যা আপনার ইতিমধ্যেই ইসরায়েলের ঘটনা দেখেছেন। Toofan Attack Helicopter, এটা হলো ইরানের তৈরি একটা অ্যাটাক হেলিকপ্টার। আমেরিকা যখন ইরানের কাছে হেলিকপ্টার বিক্রি করবে না বলে দিল, তখন ইরান জেদের বশেই এই হেলিকপ্টার তৈরি করেছিল। বর্তমানে এটাতে আধুনিক ইলেকট্রনিক্স অস্ত্র সিস্টেম এবং উন্নত সেন্সর প্রযুক্তি লাগানো হয়েছে। এই হেলিকপ্টারে রয়েছে অ্যান্টি ট্যাংক মিসাইল, রকেট এবং মেশিন গান। এই হেলিকপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সক্ষমতা, যা শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই আঘাত হানতে পারে।
জানলে অবাক হবেন, এই হেলিকপ্টার যুদ্ধবিমানের মতো উন্নত টার্গেটিং সিস্টেম এবং মধ্যরাতেও অভিযান চালানোর ক্ষমতা রয়েছে। এই হেলিকপ্টার পশ্চিমাদের জন্য সবচেয়ে বড় গলার কাঁটা, কারণ এটা ইরান নিজেই তৈরি করে, বাইরের কোনো দেশের কাছে বিক্রি করে না। তাই পশ্চিমারা নিষেধাজ্ঞা দিয়ে বা অস্ত্র বিক্রি বন্ধ করে ইরানকে কোনোভাবেই থামাতে পারেননি। শাহেদ, এটা হলো ইরানের তৈরি এক অত্যন্ত ভয়ঙ্কর এবং কার্যকর লোন ওয়ে কামিকাজি ড্রোন, যেটাকে অনেকেই বলে থাকে উড়ে আসা আত্মঘাতী বোমা। এই ড্রোন আকারে ছোট, শব্দ নেই বললেই চলে, কিন্তু ধ্বংসের দিক দিয়ে ভয়ঙ্কর। দুইশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জে এটি টার্গেট খুঁজে বের করে নিজেই গিয়ে বিস্ফোরিত হয়। মূলত এটি একবার ছোড়া হলে আর ফিরে আসে না, যেখানে টার্গেট সেখানেই বিস্ফোরণ ঘটাবে। এই ড্রোনের সবচেয়ে বড় ভয় হলো এটি সস্তা, কার্যকর এবং একসাথে অনেকগুলো লঞ্চ করা যায়, যাকে বলে ড্রোন সোয়াম অ্যাটাক। রাশিয়া ইরানের কাছ থেকে এই ড্রোনগুলো নিয়ে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে এবং সেখানেই পশ্চিমা বিশ্ব বাস্তবে দেখেছে এই ছোট ড্রোনগুলো কিভাবে বড় আকারের সামরিক স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র ডিপো ধ্বংস করে দিতে পারে। এই ড্রোন এতটাই ছোট এবং নিচু দিয়ে উড়ে আসে যে অনেক আধুনিক air defense systems সময় মতো এক ধরতেই পারে না। তার উপর এর উপাদান খরচ মাত্র কয়েক হাজার ডলার, কিন্তু এটাকে থামাতে লাগে লক্ষ ডলারের ক্ষেপণাস্ত্র। আর ঠিক এই ব্যাপারটাই আমেরিকাকে সবথেকে বেশি দুশ্চিন্তায় রেখেছে। Fateh-class Submarine, এটা হলো ইরানের তৈরি আধুনিক ও মাঝারি আকারের সাবমেরিন, যা প্রায় ছয়শো টন ওজনের এবং পানির ছয়শো ফুট নিচে থাকতে সক্ষম। এটা সম্পূর্ণভাবে ইরানের দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং এই সাবমেরিন এমন সব অস্ত্র বহন করতে পারে যা আমেরিকার মতো দেশকে ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট। এই সাবমেরিন টর্পেডো, মাইন ও অ্যান্টিশিপ মিসাইল নিয়ে ঘুরে বেড়ায়। এমনকি আধুনিক ভার্জনে ক্রুজ মিসাইল সিস্টেম যুক্ত করা হয়েছে। এই সাবমেরিন সবচেয়ে বেশি কার্যকর পারস্য উপসাগরের মতো কম গভীর জলের এলাকায়, যেখানে মার্কিন রণতীরগুলো নিয়মিত টহল দেয়। আর এটা আমেরিকান নৌবাহিনীর নাকের ডগা দিয়ে চলাচল করে। আমেরিকার সব থেকে উন্নত রাডারও ফাঁসি দেওয়ার রেকর্ড আছে এই সাবমেরিনের।
টিএস টাস্ক, এটা ইরানের তৈরি সবচেয়ে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্কসগুলোর একটি, যেটা রাশিয়ার বিখ্যাত টি বাহাত্তরটি সিরিজের হুবহু নকল করে বানানো হয়েছে। ইরান এই ট্যাঙ্কসগুলো দেশেই উৎপাদন করে। এর সাথে রয়েছে একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গান, অ্যান্টিট্যাঙ্ক মিসাইল লঞ্চ করার সক্ষমতা এবং উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম। জানলে অবাক হবেন, এই ট্যাঙ্কসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা রাতের অন্ধকারেও যুদ্ধ করতে পারে, যা বিশ্বের উন্নত এবং আধুনিক ট্যাঙ্কসগুলো পারে না। আরও অবাক করা ব্যাপার হলো, ইরানের একটা বা দুটো ট্যাংক তৈরি করে থামেনি, পুরো একটি বড় ট্যাংক বাহিনী করে তুলেছে, যেগুলো ব্যবহার করে ইসরায়েল সীমান্ত, ইরাকের কিছু অঞ্চল এবং পারস্য উপসাগরের আশেপাশে ইরান টহল দিয়ে থাকে। যুদ্ধের সময় এই ট্যাঙ্কসগুলো শত্রু সামরিক ঘাঁটিগুলোর উপর সরাসরি আঘাত হানতে পারে।